আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে সাফওয়ান এগ্রোর পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে ইনশাল্লাহ সাফওয়ান এগ্রোর নতুন একটি আইটেম যুক্ত হচ্ছে, সেটা হচ্ছে আমরা ডিজিটাল মৌ বক্স নিয়ে এসেছি। তো এটার ইনশাল্লাহ একটা আনবক্সিং আমরা করতে যাচ্ছি। তো এখানে আমাদের প্রথমে ক্যাটালগ আছে, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ক্যাটালগটা, এটা আসলে আমরা একটা সেটিং করব, কিভাবে সেটিংটা করা যায় এটা। তো ইনশাল্লাহ আমি আপনাদেরকে বক্সের প্রথমে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে এটা, তার আগে এটা একটু খুলো। এই যে এখানে আমাদেরকে দেখেন, এখানে আমাদেরকে একটা নেট দিছে, এটা হচ্ছে মাথায় পরার জন্য। এটা একটু পরে দেখাইতে পারো, সমস্যা নাই। এই যে দেখেন দর্শক, এটা এই যে এটা এভাবেই যাতে মৌমাছির আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্যই আমাদের এটা একটা ক্যাপিং সিস্টেম আছে এখানে। এবং এটার সাথে আমাদের এই যে এখানে আর একটা এটা এই যে ডিজিটাল যে মৌ বক্স, এটা একটু ওপেন করো। এটা হচ্ছে ধোয়া দেওয়ার জন্য, হ্যাঁ এটা টান দিয়ে খুলো। হ্যাঁ, এই যে এখানে এই যে এটা ডিজিটাল সিস্টেম, এটা হচ্ছে আমাদের ধোয়া দেওয়ার জন্য। যখন আমরা এখানে মৌমাছিটা আনবো, রানী মৌমাছিটা যখন এটার মধ্যে রাখবো এবং মধু যখন কালেক্ট করতে যাব, তখন আমাদেরকে এই ধোয়া দিয়ে আমাদেরকে মধুটা সংগ্রহ করতে হবে আর কি, ঠিক আছে। তো এখানে আমরা আনবক্সিং করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এখানে ওরা এক একটা আলাদা আলাদা পার্ট আছে, পার্টগুলো আমাদেরকে অ্যাডজাস্ট করতে হবে। এটা ক্যাটালগের সহযোগিতা আমাদেরকে নিতে হবে। ক্যাটালগের যে সিস্টেমগুলো আছে এখানে, এই যে এখানে এই বিষয়গুলো আছে। তো ইনশাল্লাহ দর্শক দেখতে থাকেন, আমরা প্রত্যেকটা বিষয় পার্ট বাই পার্ট এটা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। অলরেডি দুইটা স্ট্রাকচার তৈরি করে ফেলছি এখানে, দর্শক দেখতে পাচ্ছেন এই যে একটা স্ট্রাকচার, এই যে একটা স্ট্রাকচার। তো এটা আমাদের হচ্ছে দুইতলা বিশিষ্ট মৌ বক্স। তো এখানে আমাদের যে প্রথম যে স্ট্রাকচারটা, এটা দেখছেন যে এটা আমরা এখানে এটার উপরে বসায় ফেলছি। তো এখানে এখন আমরা যেটা করব, দ্বিতীয় যে মৌ বক্স সেটা আমরা বসাবো। তো তার আগে যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের একটা জালি। তো এই জালিটা হচ্ছে আমরা এই যে এখানে এটার উপরে দিব। এটার উপরে দেওয়ার পরে তো এখানে আমাদের আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আমাদের নিচে থাকবে হচ্ছে আমাদের রানী মৌমাছি, এবং এর উপরের যে আমাদের যে উপরে যে তালা থাকবে সেখানে হচ্ছে আমাদের মৌমাছিগুলো এখানে মধুগুলো ওখান থেকে আমরা মধু সংগ্রহ করব। তো এখানে এটা এই যে আমরা এটা জালিটা দিয়ে দিচ্ছি যাতে রানী মৌমাছিটা আমাদের উপরে না আসতে পারে, কারণ রানী মৌমাছি থাকবে হচ্ছে নিচে। তো এখান দিয়ে কিন্তু এই যে যে ফাঁকা যে গুলো দেখতেছেন, এখান দিয়ে এটা দেওয়ার পরে আমরা এটা দিয়ে দেবো আর কি, এখানে এইভাবে দিয়ে দেবো, এই যে এভাবে দিয়ে দেবো। ওই জালি ভেদ করার পরে এখান দিয়ে আমাদের কিছু ছিদ্র আছে, এই ছিদ্র দিয়ে হচ্ছে মৌমাছিটা আমাদের দ্বিতীয় দ্বিতীয় যে শেড সেটা চলে আসবে। তাই তার তুমি এটার উপরে রাখো, এই যে আমাদের দ্বিতীয় যে স্ট্রাকচার যেটা, আচ্ছা এই যে, হ্যাঁ এই যে এটা একদম কি, এই যেটা এখানে আমরা একটু দেখাই, এই যে এটা সুন্দরভাবে সেট করে দাও এখানে, এখানে এই সাইড দিয়ে আমরা এটা সেট করে দেবো এখানে। এই যে এটা এভাবে ঢুকে না এখনও, এই যে একটু দেখাই। আচ্ছা যাক, এই যে এখানে এভাবে আমার এটা আমরা দ্বিতীয় স্ট্রাকচারটা দিয়েছি। দেওয়ার পরে আমাদের যেটা করতে হবে, এটা দাও। হ্যাঁ দর্শক, এটা হচ্ছে আমরা এরপর এটা দিয়ে দিব। হ্যাঁ, তো এটা দেওয়ার একটা কারণ হচ্ছে এখানে আমরা দিয়ে দিচ্ছি, এবং এখানে আমাদের একটা গ্লাস আছে, এই যে গ্লাসটা, এই গ্লাসটা আমাদের হচ্ছে এভাবে থাকবে এখানে, এটা এভাবে থাকবে। এবং এই যে আমাদের স্ট্রাকচার যেগুলো আছে, এই স্ট্রাকচারগুলো আমাদের এখানে লাগবে। এই স্ট্রাকচারগুলো এই যে এখানে আমরা এখানে এটা এভাবে এভাবে জাস্ট আমরা লাগাই দিব, এই যেভাবে আমরা এটা লাগাই দিতে হবে। তো আমাদের উপরে এই প্লেটটা দেওয়ার একটা কারণ হচ্ছে, সেটা হচ্ছে যখন আমাদের মধু যখন কম থাকবে, ফুল যখন কম থাকবে, তখন আমাদের মাঝে মাঝে এখানে মৌমাছিটা বাঁচিয়ে রাখার জন্য অনেক সময় কিছু চিনি শিরা দিতে হয়। তো এখানে আমরা এখানে আমরা এটা গুলিয়ে এখানে দিয়ে দেবো। এই যে এটা এভাবে আমরা এটা রেখে দিচ্ছি। তো দর্শক ইনশাল্লাহ আমরা যেহেতু শুরু করলাম, তো ইনশাল্লাহ এর প্রত্যেকটি ধাপ আপনাদের সাথে আমরা শেয়ার করার চেষ্টা করব, যাতে আপনারাও এটা করতে পারেন। তো এখানে হচ্ছে মূলত স্ট্রাকচার। এখানে আমাদের আর একটা বিষয় আছে, সেটা হচ্ছে আমাদের এই যে কুইন গেট। দর্শক এটা হচ্ছে আমাদের কুইন গেট, যেটা এই কুইন গেটটা আমরা এখানে এভাবে লাগাই দিব। এই যে এখানে এভাবে সেট আপ হবে আমাদের এই কুইন গেটটা। তার আগে এটা লাগাও, হ্যাঁ হ্যাঁ জাস্ট এই যে এটা দেখেন, এখানে আমাদের এই যে ফাঁকাগুলো আছে এখান দিয়ে হচ্ছে মৌমাছি যাবে। যদি আমাদের এটা প্রয়োজন হয় তো এটা আমরা এভাবে করে আটকাই দিতে পারবো আর কি, এই যেভাবে আটকাই দিতে পারবো আর কি। হ্যাঁ, এই যে এখানে, তো এটা এখানে হচ্ছে আমাদের টেম্পারেচার কাউন্ট হবে, এখান থেকে টেম্পারেচার কাউন্ট হবে। এবং এটা হচ্ছে যে এখান দিয়ে আমাদের যে বাতাস সার্কুলেশন যদি বেশি হিট হয়ে যায় সেক্ষেত্রে আমরা বাতাস সার্কুলেশন করতে পারবো। হ্যাঁ, এখানে এবং এখান এভাবে করে রাখতে পারবো, আমার যেভাবে মন চায় আমি সেভাবে এটা করে রাখতে পারবো আর কি ইনশাল্লাহ। তো এখনই আসলে এখন সরিষা আর সময় চলে আসছে, আমরা খুব দ্রুত এটা মাঠে দিয়ে দেবো। এবং আমরা অলরেডি রানী মৌমাছি যেটা সেটাও নিয়ে এসে টোটাল সেট আপটা করে দেবো। তার আগে এটা একটু উপরে দিয়ে দাও, এটা একটু দিয়ে দাও। এটা হচ্ছে আমাদের একেবারে ফিনিশিং লেভেল। এই যে এখানে, এই যে হচ্ছে আমাদের জাস্ট ফিনিশিং, এই যে এখানে, এই যে দর্শক এখানে হচ্ছে আমাদের একবারে টোটাল ডিজিটাল যে মৌ বক্স সেটা আমাদের মোটামুটি সেট আপ হয়ে গেছে। এখন ইনশাল্লাহ আমরা এটা আরেকটু কিছু কার্যক্রম বাকি আছে, এটা করে আমরা ইনশাল্লাহ অবশ্যই এটা মাঠে দিয়ে দেবো।